সরকারের বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা হাসান আরিফ আজ বিকেল 3টা 10 মিনিটে রাজধানীর ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালে ইন্তেকাল করেন। তার মৃত্যুতে কিন্তু আমরা দেখতে পেয়েছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা, বেশ কয়েকজন উপদেষ্টা কিন্তু এখানে এসেছেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে ধর্ম উপদেষ্টা এসে পৌঁছেছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা। ধর্ম উপদেষ্টা এসেছেন এখন। এর আগেও আমরা দেখতে পেয়েছি আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং বিভিন্ন উপদেষ্টা কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ভিতরে প্রবেশ করেছেন এবং হাসান আরিফের যে পরিবার রয়েছে সে পরিবারও কিন্তু ভিতরে রয়েছে। কিছুক্ষণের মধ্যে আসলে হাসান আরিফের উপদেষ্টা হাসান আরিফের মরদেহ কিন্তু বের করা নিয়ে যাওয়া হবে। এরপর 10টার দিকে আসলে প্রথম জানাজার নামাজ অনুষ্ঠিত হবে, এমনটি কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস সচিব আমাদেরকে জানিয়েছে এবং আইন উপদেষ্টাও কিন্তু একই কথা বলেছেন যে রাত 10টায় কিন্তু প্রথম জানাজা অনুষ্ঠিত হবে। এরপর আগামীকাল তার দ্বিতীয় এবং শেষ জানাজা অনুষ্ঠিত হবে। এরপর আসলে তাকে কোথায় রাখা হবে সেটি কিন্তু এখনো তারা বলতে পারছে না। তারা বলছে যে এই বিষয়টি তার পরিবারের পক্ষ থেকেই আসলে জানানো হবে, নিশ্চিত করা হবে। আমরা দেখতে পাচ্ছি গণমাধ্যম কর্মীরা কিন্তু এখন গণমাধ্যম কর্মীরা কিন্তু অপেক্ষা করছে যে আসলে কখন তার মরদেহটি বের করা হবে। এজন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজধানীর ল্যাবএইড হাসপাতালে কিন্তু গণমাধ্যম কর্মী এবং সাধারণ উৎসুক জনতাও কিন্তু ভিড় করছে। যে এর আগে আমরা দেখতে পেয়েছি প্রধান উপদেষ্টাও কিন্তু এসেছিলেন এবং প্রধান উপদেষ্টা এসে তাকে তার মরদেহ দেখে গিয়েছেন এবং বিভিন্ন উপদেষ্টারা কিন্তু আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যে ল্যাবএইড হাসপাতালে ঘুরে পরিদর্শন করে গিয়েছেন এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথেও আমাদের কথা হয়েছে, সেও ঠিক একই কথা বলছেন এবং বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমানও কিন্তু এসেছিলেন, তার সাথেও কিন্তু আমাদের কথা হয়েছে। তো আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের আসলে তার মরদেহটি কখন বের করা হয়, এই জন্য কিন্তু উৎসুক জনতাও কিন্তু ভিড় করছে। আমরা গণমাধ্যম কর্মী যারা রয়েছে তারাও কিন্তু অপেক্ষা করছে কখন আসলে তাকে বের করে নিয়ে যাওয়া হবে। তার পরিবার এই সকল কিছুই বলছে যে তার পরিবারের পক্ষ থেকেই আসলে এখন যা করা হবে, তার পরিবারের পক্ষ থেকেই কিন্তু তার পরিবারের পক্ষ থেকেই আসলে সিদ্ধান্ত নেওয়া হবে কি করা হবে। দর্শক, একটি বিষয় জানিয়ে রাখি, তিনি বাংলাদেশের 11তম অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব পালন করেছে। এরপর তিনি এরপর কিন্তু তিনি অন্তর্বর্তী যে তত্ত্বাবধায়ক সরকার, সে তত্ত্বাবধায়ক সরকারের কিন্তু আইন উপদেষ্টার দায়িত্ব পালন করেছে। সর্বশেষ কিন্তু তিনি বর্তমান যে অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তী সরকারের তিনি দায়িত্ব পালন করছেন। ভূমি এবং বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছে। দায়িত্ব থাকা অবস্থায় কিন্তু তিনি রাজধানীর ল্যাব এইড হাসপাতালে মৃত্যুবরণ করেন এবং তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে যে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে আসলে মৃত্যুবরণ করে, এমনটি কিন্তু জানানো হয়েছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে বর্তমানে ল্যাব এইড হাসপাতালের যে পরিবেশ, উৎসুক জনতা ভিড় করছে। কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা সহ অন্তত 8 থেকে 10 জন উপদেষ্টাকে কিন্তু আমরা দেখেছি তারা এসেছিলেন। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। উৎসুক জনতা কিন্তু দৃঢ়ভাবে অপেক্ষা করছে কখন তার মরদেহটি বের করে আনা হবে, সেজন্য কিন্তু উৎসুক জনতাও কিন্তু ভিড় করছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা। এবং পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সতর্ক অবস্থান আমরা দেখতে পাচ্ছি যে কড়া নিরাপত্তা ল্যাবএইড, রাজধানীর যে ল্যাবএইড, ধানমন্ডির ল্যাবএইড হাসপাতাল, সেই ল্যাবএইড হাসপাতালের সামনে কিন্তু কড়া নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে তার পরিবারের সদস্যরাও কিন্তু এখানে এসেছেন, প্রধান উপদেষ্টাও এসেছে। কিছুক্ষণ আগে তার গণমাধ্যমের সাথে কথা বলছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুর রহমান এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলকেও আমরা দেখেছি যে কথা বলতে।
ভবিষ্যতে হয়তো জনাব হাসান আরিফ বাংলাদেশের আইন অঙ্গনে এবং বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এবং নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তার যে অবিস্মরণীয় ভূমিকা ছিল, প্রত্যেকটা মানুষ এটা মনে রাখবেন এবং তার অভাবটা আমরা সবসময় অনুভব করতে পারব। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার এই দেশের প্রতি তার সেবার জন্য, বিচার ব্যবস্থার প্রতি তার সেবার জন্য আল্লাহ তাআলা তাকে যাতে ক্ষমা করেন এবং জান্নাত নসিব করেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে তাজুল ইসলাম আসলে কথা বলছে, আইনজীবী তাজুল ইসলাম, তিনি কিন্তু গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলছিলেন এবং আমরা তার সাথে কথা বলার চেষ্টা করেছি। তিনি কিন্তু দর্শক, আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতা কিন্তু ভিড় করছে যে আসলে কখন উপদেষ্টা হাসান আরিফের মরদেহ বের করে নিয়ে আসা হবে। আমরা দেখতে পাচ্ছি ধর্ম উপদেষ্টা কিন্তু বেরিয়ে যাচ্ছে। ধর্ম উপদেষ্টা আমরা দেখতে পাচ্ছি, ধর্ম উপদেষ্টা তিনি কিন্তু বেরিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি ধর্ম উপদেষ্টা আসলে তিনি কিন্তু
উপদেষ্টা
দর্শক, দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের ল্যাব এইডের বর্তমান পরিস্থিতি। আর কিছুক্ষণের মধ্যে আসলে উপদেষ্টা হাসান আরিফের মরদেহ বের করা হবে এবং পরিবারের কাছে হস্তান্তর করা হবে। আমরা দেখতে পেয়েছি প্রধান উপদেষ্টা কিছুক্ষণ আগে এসেছিলেন, প্রধান উপদেষ্টা এবং বিভিন্ন উপদেষ্টারা কিন্তু, বিভিন্ন দপ্তরের উপদেষ্টারা কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এসে হাসান আরিফ, উপদেষ্টা হাসান আরিফের মরদেহ কিন্তু দেখে গিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে অ্যাম্বুলেন্স রেডি করা হচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি কিছুক্ষণের মধ্যে আসলে তাকে বের করা হবে। আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্স কিন্তু রেডি করে রাখা হচ্ছে এবং আর অল্প কিছুক্ষণের মধ্যেই আসলে তাকে বের করে নিয়ে যাওয়া হবে, পরিবারের কাছে হস্তান্তর করা হবে। এরপর রাত 10টায় প্রথম জানাজা অনুষ্ঠানে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এবং দর্শক, আমরা শুনতে পাচ্ছি যে প্রথম গেট দিয়ে আসলে তাকে বের করা হবে। তো গণমাধ্যম কর্মীরা আসলে সবাই অপেক্ষা করছে যে তার মরদেহটি কখন বের করা হবে, সেজন্য এখন কিন্তু দেখা যাচ্ছে যে সামনের গেট দিয়ে আসলে প্রধান যে গেট, সে প্রধান গেট দিয়ে কিন্তু বের করা হবে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল এবং কমেন্ট করে আপনাদের মতামত আপনারা জানাবেন। আমরা দেখতে পাচ্ছি যে আসলে উপদেষ্টা হাসান আরিফের মরদেহ আসলে বের করা হয়েছে এমনটাই বলা হচ্ছে। আমরা আমরা দেখতে পাচ্ছি যে তার মরদেহ কিন্তু বের করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা। প্রথম গেট দিয়ে আসলে আমরা অপেক্ষা করছিলাম যে সে দ্বিতীয় গেট দিয়ে বের করা হবে, এমনটি বলা হচ্ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি আমরা তার মরদেহ কিন্তু প্রথম গেট দিয়ে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। আমরা দেখতে পাচ্ছি তার মরদেহটি কিন্তু ইতিমধ্যে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে তার মরদেহ ইতিমধ্যে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে এবং তাকে মরদেহ কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
শুক্রবার জানাজার নামাজ ধানমন্ডির বায়তুল আমান মসজিদে অনুষ্ঠিত হবে। উপদেষ্টা পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। আমরা ল্যাবের হাসপাতাল থেকে আপনাদের
দর্শক, এই ছিল আমাদের কাছে ল্যাব এইড হাসপাতালে উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুর সর্বশেষ খবর। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল এবং কমেন্ট করে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।